আদিব না হাতিম রাহ আনহু তিনি আসছে রসুল্লাহ সাল্লাহামের কাছে দিন কবুল করতে কেন আসছেন তিনি তার বোন সাফানা রদ আন তিনি পরবর্তী ইসলাম কবুল করছেন তিনি যুদ্ধবন্দী হিসেবে রসুল্লাহ সাল্লাহ আসলাম ধরা পড়ছিলেন তো রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম আদিব না হাতিমের বোন শত্রুপক্ষের নারী চিন্তা করলেন এখান থেকে একটা ঘটনা আমি আপনাদেরকে বলবো শত্রুপক্ষের নারী ধরা পড়ছে রসুল্লাহ সাল্লাহামের কাছে নিয়ে আসা হয়েছে আল্লাহ রসুল তাকে মুর্শিদ ওই পাশে একটা কামরায় ওইদেরকে থাকতে গেছে সাফানা যখনই রসুল্লাহলাম দর্শন দিয়ে যায় তিনি তিরসুলের কাছে কিছু বলতে চান তিনি রসুল দ্রুত চলে যান এরকম দুই তিন দিন পরে সাফানা বলছেন রসুলাল্লাহ আমাকে আমার ভাইয়ের কাছে ফেরত পাঠান তখন রসুল্লাহ সাল্লু আসালাম বলতেছেন হে হে তুমি কে বলতেছে আমি আদিব না হাতিমের বোন হাতিম তাইর কন্যা সাফফানা তখন রসুল্লাহ সাল্লু সাল্লাম বলছে দেখো তুমি তারা হোরা করো না তুমি তোমার একজন যাওয়ার জন্য গাইড খোঁজো বিশ্বস্ত গাইড যদি পেয়ে যাও তখন আমাকে জানাবা আমি তোমাকে তোমার ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দিব রসুল্লাহ সাল্লু আলাইসাল্লাম এই যখন এই মহানুভবতা দেখাইলেন এবং তার জন্য ওই তার ভাইয়ের কাছে যাওয়ার জন্য যখন একটা গাইড পাওয়া গেল তখন সে আল্লাহর কাছে এসে বলতেছেন ইয়া রসলাল্লাহ গাইড ম্যানেজ হয়ে গেছে আমার ভাইয়ের লোকেশন ট্রেস হয়ে গেছে আমাকে এখন যাওয়ার জন্য আপনি অনুমতি দিয়ে দেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই যুদ্ধবন্দী নারীকে যাওয়ার জন্য পাথেও দিয়েছেন নিজের চাদর মোবারক খুলে বলছেন যাও সাফানা তোমার ভাইয়ের কাছে চলে যাও আজকে দেখেন পশ্চিম আমাদেরকে জীবন জীবন ব্যবস্থা দেয় এই জীবন ব্যবস্থা আমাদের বোন আফিয়া সিদ্দিকে কত হাজার বার ধর্ষণ করে এই তো পশ্চিমের জীবন ব্যবস্থা যান সেই পশ্চিমের সামনে মাথা টেকেন আমরা আল্লাহর সামনে মাথা টেকাবো আপনারা সেই জীবন ব্যবস্থা সন্তুষ্ট থাকেন যে জীবন ব্যবস্থা আমাদের বোন আমাদের বোন আফিয়া সিদ্দিকাকে কয়েক হাজার বার ধর্ষণ করে তাকে প্রস্তাব দিয়েছে তার বোনের ঘটনা আমি বাড়িয়ে কোনো কথা বলতেছি না তাকে বলা হয়েছে যে তোমাকে ছেড়ে দেবো যাও কুরারের সামনে পা দিয়ে যাও আফিয়া বলছেন যে না আমি এটা করতে পারবো না তো আফিয়া তার বোন বলতেছিল যে আফিয়ার তার তার স্বপ্নের মধ্যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আসছেন এসে জিজ্ঞাসা করতেছেন আল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করছেন আফিয়া ইয়া রসুল্লাহ আমার ইমতিহান এই পরীক্ষা কবে শেষ হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এটা তোমার ইমতিহান না এটা আমার পরীক্ষা তিনি বসছিলেন তখন যখন আমেরিকার ফৌজরা তাকে জিজ্ঞাসা করে তিনি একটা অভিমান করে কথা বলছিলেন যে আমি এ ভাই উপর পা দিয়ে যাবো না আমাকে সারো জন মোহাম্মদিন কাছে প্রত্যেকদিন আমেরিকার সুনরে তাকে জিজ্ঞাসা করে মোহাম্মদিন কাছে সালামাই সাফানাকে ফিরিয়ে দিয়েছেন এই দৃশ্য যখন আদিব না হাতিম দেখছে এরকম যদি দেখে নাই কোনো দিন যে যুদ্ধ মধ্যে একটা নারীকে রাষ্ট্রপদার চাদর দিয়ে ফেরত পাঠায় তো সে আসছে রসুল্লাহার কাছে দিনকবুল করতে রসুল্লাহ আদি তুমি ইসলামের দরিদ্র হালত দেখে বুঝি দিন কবুল করতেছো না মনে রেখো এমন একটা সময় আসবে যে ইসলামের যারা অনুসারী তারা মালাবাল হয়ে যাবে দুনিয়া তাদের পায়ের নিচে পড়ে থাকবে যে আদি তুমি এমন একটা সময় দেখবা যে হাজারা মাউত থেকে একটা নারী হজ করার জন্য সে মক্কায় আসবে সে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করবে না আদি তুমি এমন একটা সময় দেখবা যখন জাকাত নেওয়া কে নেবে কে নেবে বলে ঢুল পেটানো হবে কিন্তু জাকাত নেওয়ার মতো একটা লোক খুশি পাওয়া যাবে না আদিম না হাতিম একথা বিশ্বাস করেনি তখন আল্লাহ সর বলছেন তুমি এটা বিশ্বাস করো এরকমটা হবেই আদি হিমান কবুল করছেন এবং আদি নিজে বলছেন যে আমি নিজের চোখে সাক্ষ্য দিচ্ছি যে আমি ওই দৃশ্য দেখেছি হাদারা মাউদ থেকে ইয়েমেন থেকে সানা থেকে একজন নারী হস করতে আসতেছে সে আল্লাহ সার কাউকে ভয় করে না আপনি আপনার সমাজের কথা চিন্তা করে দেখেন প্রিয় ভাই যারা আছেন তারা কি রাত বারোটার সময় আপনার কোনো বোন আপনার কোনো পরিবারকে এই সমাজে একাকি ছাড়তে আমি আপনি স্বাচ্ছন্দ্য ফিল করবেন আপনার মন সবসময় তরাপতে থাকবে কখন না জানি কী হয়ে যায় কখন না যাই কোন দিক থেকে আমার বোনকে কেউ রেপ করে কিন্তু এই আদিব না হাতিম সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ আমি এমন একটা জীবন ব্যবস্থা দেখেছি যে জীবনের মধ্যে একটা নারী সেই ইয়েমেন থেকে একাকি আসছে সে আল্লাহ সালকে ভয় করে নাই আদিব না হাতিম বলছেন আমি সেই দৃশ্য দেখছি এবং কাইসারের মদিনার রাস্তায় পড়ে থাকছে কিসরা এবং রাজ মুকুট মানুষ পা দিয়ে লাথি দিচ্ছে কিন্তু সেটাকে কেউ অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত থাকে নাই আদি বলছেন তিন নম্বর যে ঘটনা আমি আশা করি সেটা দেখবো আদিব না হাতিম সেটা দেখে দিতে পারে নাই কিন্তু আমরা জানি ইতিহাস সাক্ষ্য দেয় উমর রাদেউল্লাহ জামানায় যখন ইয়েমেনের গভর্নর করে পাঠানো হলো আমাদের

যেদিন তিনি মারা যান সেদিন একজন একজন বুজুর্গ দেখতেছিলেন যে সিংহ বকরিকে আক্রমণ করছে তখন উনি বলতেছিলেন যে হ্যাঁ ওমর উদ্দুল্লা আব্দুল আব্দুল এই সিংহ এই অন্যায় এই বকরির উপর আক্রমণ করছে আপনারা জানেন না এই হিস্ট্রিগুলোর কথা যখন ইসলাম কায়েম হয়ে গেছে যে সমস্ত মানুষদেরকে মুসলমানদের অলিউলি আমররা নেতা বানাইছে তাদের হিস্ট্রি আপনারা জানেন না মিলিয়ে দেখেন আমাদের সমাজের এই ডাকাতগুলোর সাথে মিলিয়ে দেখেন তাদের জীবনের সাথে আপনারা কি খুঁজে পাবেন সাঈদিন আমের আল জুমাহি রদি আল্লাহ আহু তার বিরুদ্ধে চারটে অভিযোগ দিছে সে হ্যা আমিনুল ওমর উমর আপনার নিয়োগে এই গভর্নর সে আমাদের সাথে দিনের একটা লম্বা সময় সকাল থেকে কথা বলে না সে মাসের একটা দিন বাইরে বের হয় না মাঝে মাঝে সে অজ্ঞান হয়ে যায় এবং তার বিরুদ্ধে আর একটা অভিযোগ হলো কি যে সে রাতের বেলা জনগণের কথা শুনতে চায় না উমর সাইদ আমির আল জুমাহিকে চিঠি লিখছেন যে আসো তোমার বিচার হবে জনগণ তোমার বিরুদ্ধে অভিযোগ দিছে উমর ফজরের সময় মুর্জিদ নবীতে বসে আসেন আমির আল জুমাহি তার যে পুতলা ছিল সেই পুতলাটাকে কাজের ওপর বেঁধে তিনি মসজিদ নবীর মেম্বর দরজা দিয়ে ঢুকতেছেন উমর বলতেছেন আমার চোখটি ধোকা খাইতেছে এই কে সাঈদন আহিরুল জুমাহি যে হিমসের গভর্নর তার বাহন কোথায় তার সে রাজকীয় ভাব কোথায় সাইদ উম নামিরুল জুমাহি উমরের সামনে হাজিরা দিয়ে বলতেছেন হে আমিরুল মুকমিন যে বাহন আপনি দিছেন সেটা রাষ্ট্রীয় কাজের জন্য সরকারি কাজের জন্য এখন বেসরকারি হিসেবে আমাকে তলব করেছেন আমি সাঈদ উম আল জুমাহি হিমস থেকে হেঁটে আপনার কাছে বিচারপার্থী বিচার আদালতের সামনে দাঁড়ানোর জন্য আসছি পুটলা কেন নিয়ে আসতো বলছে আমি জানি না আপনি আমাকে আটকে রাখবেন নাকি আমাকে বহিষ্কার করবেন আমার তো সম্পদ ছিল এই পুটলার মধ্যে বেঁধে নিয়ে আসছি উমর জিজ্ঞাসা করতেছেন বলো তোমার বিরুদ্ধে অভিযোগ তুমি সকাল থেকে লম্বা সময় দেখা করো মানুষের সামনে বলছে হ্যাঁ আমি আমার ঘরে কাজ করে দেওয়ার মতো কোনো লোক নেই যে আমার কাজে সহযোগিতা করবে সকাল থেকে ফজরের পরে এসলাক করার পর কিছু সময় আমি সারাদিনেরান্না যা আছে সব কিছু নিজে করি এরপরে বের হই এই জন্য তারা আমাকে দেখার জন্য সময় মিলাইতে পারে না বলছে মাসে একদিন লেট করে আসো জুমার জন্য লেট হয় বলছে হ্যাঁ আমিরুল মুক আমার একটা মাত্র কাপড় এই কাপড় যে মাসের একটা দিন আমি ধুই যেদিন ধুই শুকাইতে দেরি হয় এই জন্য বের হইতে দেরি হয় বলছে রাতের বেলা কেন মানুষকে সাক্ষাৎ দিতে চাও না

মনে আসে আমি যাই এই হচ্ছে আমার দেখেন আপনারা এই ধরনের প্রধান চান না ওই ধরনের রাষ্ট্রপ্রধান চান মানুষের উপর জুলুম করে মানুষের উপর অত্যাচার করে মানুষের সম্পদ লুণ্ঠন করে মানুষের জনজীবনকে বিপর্যস্ত করে নাকি ওরা যারা নিজেদের হাতে সংবিধান প্রণয়ন করে বলে দেয় যে তাদেরকে কখনোই বিচারের কাঠ করে আনা যাবে না